যদি কেউ ভক্তির পথে আসতে চায়, ভগবানের সেবা করতে চায়, কেউ যদি বলে আজ নয় কাল থেকে গুরুদেবের দেওয়া মন্ত্রকে স্মরণ করব, মন্ত্র তো নিয়েছি কিন্তু নিয়ে তো কিছু কাজ করিনি, হ্যাঁ তারপর করব, কোনোদিন করা যাবে? সংসারে কোনোদিন ঝামেলা মিটবে? হ্যাঁ বা না বলুন? মিটবে নাই। নিয়ম কিনা? সংসারের একটা দুঃখ যাইবে তো আরেকটা আসবে, নিয়ম কিনা? তাহলে এই নিয়ম যদি স্মরণে স্মরণ নিয়ে নাও, সংসারের এই দুঃখ সমস্যার মাঝেই ভগবানের সেবা করো। কারণ এই জগতে যারা সেবা করেছে, যারা ধার্মিক হয়েছে, কেউ কখনো কোনো সময় অনুকূল পরিবেশ মানে সবকিছু ভালো হয়েছে তারপর ভজন শুরু করেছে, কেউ কখনো করে নাই। এটা কোনোদিন হবে না, এখন থেকেই করতে হবে। তবে শুরু করলেই সব দুঃখ যাবে, এটাও সত্য কথা। কখন কি করে যাবে? এর মধ্যে বিজ্ঞান কি মহারাজ? আপনি ভজন শুরু করলেন, আপনি ভক্তি শুরু করলেন, আপনি তপস্যা শুরু করলেন, গুরুদেবের দেওয়া ভজন শুরু হলো, আজকের থেকে আপনার দুঃখ কি চলে যাবে? প্রশ্ন। বলে দুঃখ সংসার থেকে যাবে না, তবে ওনাকে দুঃখ স্পর্শই করবে না, তাহলে কিসের দুঃখ? বলো না গো রাধে রাধে। মহারাজ দুঃখ স্পর্শ করবে না ওনাকে? বলে না, গীতায় তাই আছে, স্পষ্ট আছে গীতায়। শীতেষ্ণু সুখে দুঃখে সমসঙ্গ বর্জিতা তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্ট ন কেনচিৎ অনিকেতঃ স্থির ভক্তিমান মে প্রিয় নরঃ।